আগামীকাল আসার কথা ছিল কিন্তু আসতে পারিনি। আর ইউটিউব চ্যানেল আমার Legend Maidul Sekh, মানে এই নামের যে পেজ, ফেসবুকের পেজ আছে যেটা, সেটার ইউটিউব চ্যানেল কিন্তু এখানে আছে। আর ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করতে পারেন। ইউটিউবেও নানান ধরনের ভিডিও আপলোড করা হয়, সেখানে ব্লগিং থেকে শুরু করে এবং অন্যান্য অনেক কন্টেন্ট কিন্তু আপলোড করা হয় ওখানে। তো আপনারা চাইলে ফলো করতে পারেন। আর আজকে এই প্রথমবার, মানে এই যে চ্যানেলটা আছে, দেখা যাক যে ফার্স্ট কে আসে। এখনো পর্যন্ত কেউ আসেনি, আমি দেখতে পাচ্ছি না। আর পরবর্তীতে যারা ভিউজ কাউন্ট হবে আমি জানি পরে, মানে এখন লাইভ প্রোগ্রাম চালাচ্ছি কিন্তু পরবর্তীতে এটার ভিউজ কাউন্ট হতে পারে। সেই ভিউজ কাউন্টে কারা কারা আসে সেটা দেখার। তো কালকে লাইভে আসার কথা ছিল কিন্তু কালকে আসতে পারিনি, আজকে হঠাৎ লাইভে এলাম। কেউ তো দেখে ভাই ফলো করেছে। কন্টিনিউ যারা এখনো পর্যন্ত জয়েনিং করোনি তাদেরকে বলবো দ্রুত জয়েনিং হয়ে যাও এক এক করে। আশা রাখছি সাজেস্ট করবে। আর এখন রিচের পরিমাণ কিন্তু প্রচন্ড পরিমাণে খারাপ, কেন জানি না। ফেসবুক কোম্পানি ইনকামও কমিয়ে দিয়েছে যেমন তেমন এদিকে ভিউজও অনেকটা ডাউন করে দিয়েছে। যাদের চলা তাদের চলছে, কিন্তু যাদের যাদের চলছে না তো তাদের চলছেই না। Welcome, ইউটিউবে যে এসছো welcome জানাই। আর ভিডিও কোয়ালিটি আশা রাখছি অতটা ভালো আসছে না, আমি জানি ভিডিও কোয়ালিটি অতটা বেটার আসছে না। Welcome. এই পেজে কিন্তু যে ঢুকেছে ফার্স্ট তাকে বলবো এই লাইভে এই চ্যানেলে এই প্রথমবার, মানে এই যে চ্যানেলে লাইভ দেখছেন, কে দেখছেন আমি জানি না, লাইকও করেছে, তো অসংখ্য ধন্যবাদ। এই লাইভে আপনি প্রথম, মানে এই যে চ্যানেলটা আমি ওপেন করেছি, নতুন যে পেজ ক্রিয়েট করেছি, এই পেজে আজকে এই প্রথমবার লাইভ এসেছি। আর এই লাইভের প্রথম মানে ভিউয়ার্স কিন্তু আপনি। তো আপনাকে বলবো আপনি ঢুকেছেন মানে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কারণ হচ্ছে এটা আমার নতুন একটা পেজ যেটা নতুন ক্রিয়েট করেছি, আর খুব অল্প সময়ের মধ্যে মানুষ অনেক ভালোবাসা দিয়েছে দেখলাম। মানে এই নামেই আমার ইউটিউব চ্যানেল আছে যেটাতে 34K subscriber. তো ওখানে অনেক মানুষ রেসপন্স করেছে, মানুষ ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছে, মানে ইউটিউবের কথাই বলছি আমি এখন। Welcome welcome, যারা যারা দেখছো সবাইকে welcome. আর ইউটিউবে কন্টিনিউ যারা ভিডিও দেখো আশা রাখছি তারাই হয়তো এসছে। ফার্স্ট লাইভ কেমন ছিল কমেন্ট করো, যে দেখছো অবশ্যই কমেন্ট করো।
রাজকুমার আইডির নাম, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবে যারা দেখছো তাদেরকে বলবো অবশ্যই তোমরা কমেন্ট করতে থাকো, চুপচাপ মেরে দেখে গেলে তো হবে না। ওয়াচিং এ না থেকে সবাই একটু কমেন্ট করলে তাহলে মেনলি ভালো কিছু বলা যায় এবং আপনাদের সঙ্গে আড্ডা দেওয়া যায়। আজ দুজন আছে, কালকে 10 জন হবে, 10 জন যেগুলো থাকবে 10 জন থেকে 20 জন হবে। শুরুয়াত সে জায়গা থেকেই। ইউটিউবে সচরাচর লাইভে আসা হয় না আমার, ফেসবুকে আসি। আর ফেসবুকে নতুন আইডি নিয়ে আজকে আবারও সামনে চলে এলাম। কালকে আসার কথা ছিল 7টার সময়, কিন্তু সেটা আজকে এলাম। সবাইকে বলেছিলাম আমার আইডিতে যারা যারা থাকে, আজকে আর কথা দিতে পারলাম না যে আজকে আসতে পারবো কিনা। ইউটিউবে যাদের নতুন আইডি আছে তারাও সাপোর্ট করতে পারো, নো প্রবলেম। Welcome welcome. হ্যাঁ, কেমন ঠান্ডা পড়েছে বলো ভাই, ঠান্ডা কেমন পড়েছে? শীতকালের সময় তো কেউ বাইরে বেরোচ্ছে না, আর বিশেষ করে তো গাড়িতে। আমি তো বেরোচ্ছি না একদমই, ঘরবন্দি তো ঘরবন্দি, ঘরের মধ্যেই বন্দি হয়ে আছে সারাক্ষণ। প্রচন্ড ঠান্ডা, কাশ্মীর থেকে ফেরার পর যেন মনে হচ্ছে যে এখানেও কাশ্মীর হয়ে গেছে ভাই, শুধু বরফ পড়তে বাকি আছে। বরফ পড়ার আগে যে বরফ জমতে বাকি আছে সেটা বলা হলো না, বরফ জমবে তারপর তো বরফ পড়া শুরু হবে। ইউটিউবে ওয়াচিং 1, 5 মিনিট হয়ে গেল। যারা এসো চুপচাপ মেরে থাকবে না, ফেসবুকে যারা দেখছো বা ইউটিউবে যারা দেখছো তারা চুপচাপ মেরে ওয়াচিং এ থাকবে না, কন্টিনিউটি কমেন্ট করতে থাকুন, ধীরে ধীরে বাড়বে। আর ফেসবুকে এই পেজে আমি ফার্স্ট টাইম, মানে আজকেই প্রথম লাইভ আমার। আমার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। আচ্ছা, এখানে লিখেছে হাসানুর মোল্লা, হ্যালো হ্যালো ভাই, লাইভটা শেয়ার করো, কারণ হচ্ছে নতুন আইডি এটা, ঠিক আছে, ওই জন্য বলছি লাইভটা শেয়ার করো। দেখছো একজন দুজন বুঝতে পারছি, শেয়ার করলে যারা চেনা পরিচিত মানুষ তারা হয়তো আবার এসে যুক্ত হয়ে যাবে, সবার সঙ্গে কথা বললে হয়তো মজাদার একটা মুহূর্ত তৈরি হতে পারে, ওই জন্য বলি শেয়ার করো লাইভটা। লাইক করছো দেখতে পেয়েছি, বাট শেয়ার করে কমেন্ট করো। হাসানুর ভাইয়ের বাড়ি কোন জায়গা?
ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, প্রথমে কি ভাই আপনি ওই আইডি থেকে দেখতেন, তাই তো? মানে নতুন যে আইডি ছিল, এই পুরোনো যে আইডি ছিল সেই আইডিতে দেখতেন, তাই তো? এই ভিডিওটা শেয়ার, মানে লাইভটা শেয়ার করতে বলেছি, লাইভটা শেয়ার করো। লাইভটা শেয়ার করলে তোমার যে ফ্রেন্ডগুলো আছে তারা হয়তো আমাকে চিনে থাকবে, তারা ভিডিও দেখে থাকবে, তাহলে দাঁড়িয়ে যাবে তারা, তারাও দেখবে, তারাও কন্টিনিউটি থাকবে। কারণ হচ্ছে এই পেজটা নতুন পেজ তো, যার কারণে আজকে এই ফার্স্ট টাইম কিন্তু আজকে লাইভ এসেছি। দুজন ওয়াচিং এ আছে, সবাই লাইক করো, সবাই লাইক কন্টিনিউ লাইক করো আর শেয়ার করো এটা করলে তাহলে যারা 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 যুক্ত হওয়ার তারা তারা যুক্ত হবে। কারণ হচ্ছে এটা নতুন পেজ, ওই জন্য তোমাকে বারবার করে বলছি। আর ইউটিউব থেকে যারা দেখছো তাদের কতদূর কি এগোলো, ওয়াচ টাইম কতদূর কি এগোলো? ও আচ্ছা, আমার বাড়ি বাসন্তী, অবুজ আরেকজন এসছে ভাই, আমি বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, অসংখ্য ধন্যবাদ অবুজ রাজকুমার ভাই। তুমি লাইভটা ও শেয়ার করো, সবাইকে বলছি রিকোয়েস্ট, যারা একজন এসছো এক থেকে 100 হয়, একবার দিলে সব শূন্য। লাইভটা শেয়ার করে দাও, পাশে অপশন আছে আমাদের, শেয়ার করো। শেয়ার করলে তাহলে অন্যজনের কাছে পৌঁছাবে। আজকে ফার্স্ট টাইম, মানে এই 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 চ্যানেলটা থেকে আজকে এই পেজটা থেকে আমি প্রথমবার লাইভ এসেছি, ওই জন্য বারবার করে তোমাকে রিকোয়েস্ট করছি। শেয়ার করলে শেয়ার অপশনটা পাশেই থাকবে। এই একজন একজন করে ওয়াচিং এ আসছে। কোম্পানি অত সহজে রিচ এঙ্গেজমেন্ট দেয় না যতটা আমরা এ করি। তোমরা কন্টিনিউ প্রশ্ন করতে পারো, কারোর আইডিতে কোনো প্রবলেম থাকলে যতটুকু জানি আমি চেষ্টা করবো বলার। 2018 থেকে আজ 2026, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 8টা বছর হয়ে গেছে গাইস। এই বসে আছি আর কি করব, 8টা বছর হয়ে গেছে, মানে 8 বছরের পিছনে পড়ে আছি আমি। তারপর আমার একটা দুটো ভিডিও আস্তে আস্তে ভাইরাল হয়েছে, পেজটা বড় হয়েছে। শেয়ার করা হয়ে গেলে অবশ্যই লিখবে যে শেয়ার করেছি। লিখেছে ভাসানুর মোল্লা, কি করছো? এই বসে আছি। ঠান্ডা কেমন পড়েছে ভাই বলো? একজন হলেও কমেন্ট করো না, কন্টিনিউটি বকবো তোমাদের সাথে।
আচ্ছা ভাই শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা যারা ঢুকেছে সত্যি অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, অনেক খুশি আমি। কারণ হচ্ছে আমার এই নতুন নতুন পেজে তোমরা ভিডিও দেখছো বা নতুন পেজে লাইভ দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বুক ফুলিয়ে তো বলতে পারবো যে আমার যে কটা এই তিনজন দেখছে, তিনজন ওয়াচিং এ আছে এখন, তিনজনই আমার খুব মানে ভিডিও দেখতে থাকে কন্টিনিউটি। আর তাদেরকে বলার সাথে সাথেই কিন্তু শেয়ার করেছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। কারণ হচ্ছে নতুন, ঠিক নতুনদের যেমন সাপোর্ট করে ঠিক তেমনভাবেই সাপোর্ট করলে সত্যি খুব ভালো লাগলো। আরেকজন ঢুকে গেছে ইনি, এই বসে আছি, বৈশাখী এসছে, তো অনেক অনেক ধন্যবাদ। কি করে এ করলো, বিয়ে করে এ প্রশ্ন করো না, অনেকদিন আগেই বাদ গেছে, কি আবার হার্ড এক দিয়েছে। আচ্ছা তোমরা শেয়ার করো লাইভটা, বৈশাখী এসছে, ওনাকে বলবো যে একটু শেয়ার করতে। তুমি আমার থেকে বয়সে বড় না ছোট আমি এখন নিজেও জানি না, বাট প্রোফাইলের শুধু ফটোটা এখন পর্যন্ত ফাটিয়েও দেখিনি। সে যাই হোক, তোমরা শেয়ার করো, নতুন পেজ তো সবার কাছে গিয়ে পৌঁছাক। আশা রাখছি ওদিকে ইউটিউবেও লাইভে আছি আমি, ইউটিউবটার দিকে একটু গুরুত্বপূর্ণভাবে দেখতে হচ্ছে। আচ্ছা পাঁচজন চলে এসেছে, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তোমরা শেয়ার না করলে কিন্তু এত তাড়াতাড়ি আসবে না। আজকে ফার্স্ট লাইভ, তাও আমি ওয়েট করবো, ডেলি দেখি আমি ভাইজান। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিডিও আমি ডেলি আপলোড করি না, ঠিক গ্যালারি টাইপ হয়ে যায়, মানুষ হয়তো বোরিং ফিল করতে পারে, যার কারণে আমি কিন্তু ডেলি ভিডিও আপলোড করি না। একদিন পর একদিন চেষ্টা করি ইনশাল্লাহ, যদি না একদিন পর একদিন, হয় তাহলে লাইভে চলে আসি বা একটা ফটো আপলোড করে দিই মাঝে মধ্যে, 20-30টা ভিডিও আপলোড করে দিই, তারপরে মাঝে মধ্যে একটা দুটো ফটো আপলোডের আলাদা চ্যানেল আছে আমার, ওটাতে লাইভে যাবো কিনা জানি না, বাট আছে আমার। তোমার সাথে দেখা করবো, বাড়ি যাব, আমরা বোম্বাই আছি। আচ্ছা আসো আসো, ইনশাল্লাহ দেখা হবে। কে লাইভ শেয়ার করোনি, আর মানে লাইক বাটনে বারবার প্রেস করতে থাকলে তো তাহলে ভিউ এঙ্গেজমেন্ট বাড়তে থাকে। আমি ছোট, এই সবে 16। ও আচ্ছা, সবাইকে গুরুত্বপূর্ণভাবে দেখি, যারা কন্টিনিউটি লাইক কমেন্ট বেশি বেশি করে তো তাদেরগুলো সামনাসামনি যত ভেসে আসে, তারা অনেকে ভাবে যে হয়তো আগে নতুন ঢুকেছি বলে রেসপন্স পাচ্ছি না, তেমন কোনো কিছু নয়। সামনে ওই বৈশাখী যে বোন আছে আমার, তো কন্টিনিউটি কমেন্ট করে ওটাতে, ও দেখে কোন জায়গা থেকে, ও এ কি ওটা ডানকুনি থেকে দেখে, মনে আছে মনে আছে, ভুলে যায়নি। আরে লাইক করছে, যে শেয়ার করনি তাকে বলবো একটু শেয়ার করে দাও, শেয়ার করলে অন্যান্য জন ঢুকবে না, দেখা যাক সে আমাকে চেনে কিনা। এটাই। অলরেডি খাচ্ছি, বাদাম খাচ্ছি বসে বসে, আর তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই নাস্তা করে নিয়েছেন? নাস্তা তো খেয়ে নিয়েছি, আর এখনই আড্ডা দিচ্ছি বলে বসে তোমাদের সঙ্গে, তাই একটু বাদাম খাচ্ছি। আর লাইভটা বেশি করে যেন 20 মিনিট মতো থাকবো, মানে আর 6 মিনিট, আর 6 মিনিট থাকবো, 6 মিনিট, 6 মিনিট পরে লিভ। সবাই খুব ভালো আছেন, খুব ভালো ভালো কমেন্ট করো, ভালো লাগে। আচ্ছা, এখানে কেউ কমেন্ট করছে না কেন? সব চুপচাপ হয়ে গেছে। যারা যারা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, আর বেশিক্ষণ না, বেশিক্ষণ থাকবো না, একটু ওয়াচ কমপ্লিট হলে ব্যাস। নতুন আইডি না, যেন ধৈর্য হারিয়ে ফেলছি। ঠিক আছে, সবাই বলো খাওয়া দাওয়া কমপ্লিট সবার? ভাইজান আপনার সব কোথায় বলবেন? ক্যানিং, ক্যানিং। আপনি কোন জায়গা থেকে আসবেন?
ভিউজ ডাউন হলে তখন কন্টিনিউটি লাইক করতে হবে। ইউটিউবে এখনো পর্যন্ত কারা কারা লাইক করোনি? তোমরা কন্টিনিউ ওয়াচ করছো কিন্তু লাইক করছো না কেন? ঠান্ডা তো তাই সবাই লেখা বন্ধ করে দিয়েছে। আরে তার জন্য নাই তো, এটা নতুন চ্যানেল না, নতুন পেজ তো, তাই মনে হচ্ছে আমার। কিন্তু আমি ধৈর্য হারাবো না তো, আমি নিজেই বলি না 1 থেকে 100 হয়, এক বাদ দিলে সব শূন্য। আজকে শুরু করেছি, ইনশাল্লাহ আমার প্ল্যানিং এ আছে। এখন তো যে বৈশাখী যে ভিডিও মানে এ করছে না, কমেন্ট করছে, তোমরা যারা যারা দেখছো এখন তো খুব ভালো করে জানে। ও বাসন্তী থেকে, বুঝতে পারলাম, বাসন্তী বাসন্তী ভিডিও করেছে তো, ওখানে একটাই ভিডিও করে এলাম, রোস্টার রোস্ট করতে আসবে, রোস্ট করতে পারবে না এটা বলেছি। এসব সব ভিডিও দেখে, আমি জানি। বাসন্তী, সোনাখালী, চুনাখালী, গোসবা, সমস্ত কলা হাজরা থেকে শুরু করে ছোট মোল্লাখালী, বড় মোল্লাখালী, সব দিকে, মানে আমাদের ক্যানিংয়ের এপার থেকে পুরোটাই ভিডিও দেখে, আমার ভিডিও চলে, আমি জানি। মানুষ তো ভিডিও দেখে না, এপারের মানুষজনই তো ক্যানিংয়ের ভিডিও দেখবে, তাছাড়া কোথাও মানুষজন দেখবে? কলকাতা থেকে মানুষজন অতটা ক্যানিংকে জানি না দেখবে কিনা। হ্যাঁ দেখবে না কেন, কারণ হচ্ছে ক্যানিং হচ্ছে ঐতিহ্যের শহর এবং ক্যানিংয়ের সঙ্গে জড়িয়ে আছে সুন্দরবন। সুন্দরবনের প্রবেশদ্বার হচ্ছে ক্যানিং। ক্যানিং থেকে তোমাকে সুন্দরবন প্রবেশ করতে হবে, যার কারণে তো এত নাম। চলো আর বেশিক্ষণ নয়, অল্পক্ষণ টাইম, সেই টাইমের মধ্যে থেকে আমি আসবো। ফ্রিজ হয়ে গেছে, ফ্রিজ ঠান্ডা। ইউটিউবে লাইভটা শেষ করে দিলাম।